এ দেখেন বিবি কি জিনিস,
স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহর বড়। আমি আপনাদেরকে শোনাইছি, কিন্তু ভারী আরো দোয়া করি আমি করি গো মিনতি, আর দিজু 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 তুমি দিও গো উন্নতি। দিন শাহিদি। আল্লাহ নবী বলে গেলেন, ফিতনা জামানা যারা নবীর শূন্য জিন্দা করবে, আল্লাহ তাআলা আমলনামা একশত শহীদের মর্যাদা দিয়ে দেবে। আর শহীদি মর্যাদা পাবে যারা আল্লাহর জান্নাতে চলে যাবে। আমাদের মৃত্যুটা শুক্রবারে দিও, আমাদের মৃত্যুটা নামাজের অবস্থায় দিও, আমাদের মৃত্যুটা যেন রোজা অবস্থায়।
একটা কুড়ি হাজার টাকা ইনশাল্লাহ। দেখি কে আছেন দরদি, কে আছেন আল্লাহ
ও দরদি গো, একজন কুড়ি হাজার টাকার দাতা, কারো ভরসে আছে মন ভাটি। ওই যে সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, কার মাথায় ভাঙবা লাঠি। শুনিয়ে দিই, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো চুলো জ্বলে না এই জন্যে। খাদিজা বলে, রাসূল গো, আমি এই জন্যে কি কি করে থাকবো? ওগো নবী, আমি আপনার কাছে তিনটে জিনিস চাইবো, আপনি কি দিবেন?
খাদিজা, তুমি টেনশন করো না, তোমার জন্য আমার দুইজন বিবিকে পাহারা
টাকা।
এই বলহন্ডার লোক, এই যে টুপলার লোক, আমাদের দেশে কুড়ি হাজার টাকা দেওয়ার মতন ক্ষমতার কারণ নাই, আমি ইনশাল্লাহ দিব। তিন ডবল লোক টাকা দেওয়ার লোক লোক আছে না নাই? জোরে বলুন, কথা বলুন, আছে না নাই?
আপনি যায়, ছেলে মেয়ের যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল না।
আল্লাহর কোরআন জিন্দা করার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য, মসজিদ মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য, আল্লাহ কোরআনের হেফাজতে জন্য ইনশাআল্লাহ দেব। ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে, মাস্টার ডাক্তার ব্যবসায়িক জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা
নয়, এমন কোনো আপনার বেশি নয়, এমন কোনো কিছুই নয় বাবা। আল্লাহ না করুক শুনেলেন, আপনি এখান থেকে বাড়ি গেলেন, বাড়িতে তারাদ্দুল বালা সদকা করলে বালা দূর হয়ে যায়।
তাই আমি আপনাদের ভিতরে বলবো, আল্লাহর গোলামেরা মাত্র দশ হাজার কোটি টাকা পাও।
দশ হাজার টাকা তোমার বান্দা দেখো দিল, আরো দোয়া করে আমি করি গরম বানা। আকাশকে তুমি মনে কখনো ভুলো না, যত রঙা পারো তুমি মগ পাগো বাড়ি, আর আমি জানি তিনি পাল্লা করে দিও ভারী।
আপনারা উঠবেন না ভাই, এই মজলিস ভেঙে চলে গেলে চরম ক্ষতি হবে বাবা, চরম ক্ষতি হবে।
এই গ্রামের আল্লাহওয়ালা দশ হাজার করে টাকার দাতা, আমি আপনাদের কাছে দেখতে চাই দরদি মুসলমান
কোরআনের মহব্বতে দিনের স্বার্থে
এ মুসলমানে কোন পেলাম তোমার নাম মসজিদের মাইকে মহাব্বত কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে বাপ। এ কোরআনের এক একটা কুড়িতে রাসূলুল্লাহ বলেছেন, আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনও কোনোদিন থাকতো না। এ দরদি গো
ভালো করে শুনে নি। সুবহানাল্লাহ। আছে পার্টনারে মিলে তিরিশ হাজার।
আল্লাহ রবিয়ারা বান্দা বকুল শেখ ছিল, এ চার পাঁচজন পার্টনার কেন জীবন। আরো দোয়া করি তাদের ব্যবসা বাণিজ্যের কারণ, ব্যবসা বাণিজ্যতে বরকত দিও দুনিয়া। আল্লাহুম্মা আমিন।
দশ হাজার দিতে হবে এখন, দশ হাজার এখন দশ হাজার টাকা চাচ্ছে, আপনি ছাগলের ব্যবসা করেন, পাঁচ হাজার, এখন দশ হাজার টাকা চাচ্ছে, খাবার লোক কি না? আল্লাহ কালার মানে তো রং নাকি? অসুরুল মন্ডল দশ হাজার টাকা আল্লাহ কবুল করুন। কিছু হবে না ইনশাল্লাহ। এই দুটো ছাগল বেশি করে দিয়েন আপনারা ইনশাল্লাহ। এক খেটা গোটা খেটা আপনার জান আমি আবার প্রচার করে দিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ রবিয়ারা বান্দা বসির গো ছিল, দশ হাজার টাকা তোমার বান্দা লিখে দিল। আহারে দরদের বান্দা।
এই লালটু কই গো? এখানে মাল বসে আছে, এখানে ফোন করছে মনের মুখে। হ্যাঁ কলার ব্যাপার
ছেলে যদি আরো গো হইত, মায়ের কথা গো ছেলের মনে পড়ে যেত। মা বাবা আপনাদেরকে বায়ানের মাধ্যম দিয়ে আমি আপনাদেরকে শুনিয়ে দিই বাবা, মায়ের পেটে যখন বাচ্চা এসে যায়, মা খেতে পারে না, ঘুমাইতে পারে না, শুতে পারে না,
বমি বমি
ওই মা অপারেশন থিয়েটারে চলে যায় রে বাবা। বিজ্ঞানী এত জোরে লাথি দেয়, বিজ্ঞানিকরা বলে ওই লাঠিটা যদি কোনো পুরুষের কলিজায় মারা হতো, পুরুষের কলিজা পেটে চুয়ায়। বিজ্ঞানিকরা বলে, কিন্তু এই মা যখন সন্তানের চেহারার দিকে একবার তাকিয়ে ফেলে ফেলে, মায়ের নমাজ নদীর বেদনা বেদনা, ওই কলিজা পাটা রক্ত জড়ানো মা, যাদের কবরে চলে গেছে, বাপ কবরে চলে গেছে, ওই জন্য দুঃখিনী মায়ের কথা একটু মনে পড়ে না। আল্লাহ এত বড় মজলিসের ভিতরে টুপলার মাটিতে দশ হাজার টাকা দিয়ে বলতে পারবে না। বলে হুজুর আমার মা কি হালতে আছে আমি তো জানি না, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিব, আমি এক বছরের মধ্যে দশ হাজার দিয়ে শোধ করব, আমি আল্লাহর কোরআনকে মহব্বত করে দেব। ও মুসলমান করে মর্দে মুজাহিদ বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমার কলেজা সন্তান চলে গেছে, আমার ছিল ছিল কি না ছিল মাওলা জানে বোঝা গেল। আরো দোয়া করি আমি বলল কারণ আল্লাহ বলল কে দিও গো সুখের জীবন, ওর জন্য দান করলে নাকি। মুসলমানেরা, ও নদিয়ার মুসলমানেরা, ও থানার জিকির, যে কিতাবটার নাম হলো কোরআন শরীফ, যে কোরআনের ব্যাপারে আমি আপনাদেরকে বায়ান শুনাইতাম, কিন্তু তাই আমার কাছে সংকীর্ণ, কিন্তু বাবা না না, আমি আল্লাহর কোরআনের মহাব্বতে চাই। মঞ্জুয়ার নামে মাগো পুত্রার হতে এ পাঁচ বছর দিল মাগো স্বামীর জন্যতে, আরো ধুমা করি আমি সে তার স্বামীর কারণ মাকে তো স্বামীর কথা গো মায়ের মনে পড়ে যেত। ইজ্জতের মালিককে ওয়াতুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। শাশুড়ি আছে কি ভালো অতি তাড়াতাড়ি মে বন্দগি শর্মিন্দ হইত, পাঁচ পাঁচ করে টাকা পালা লেগে যেত।
টাকা নিয়ে বাড়িতে মার্বেল বসাবে, টাইলস বসাবে, টাকা দিয়ে কি হবে রে? চ পায়খানায় মার্বেল বসাবো, টাইলস বসাবো, পায়খানা।
পারো তুমি ওগো বাড়ি আর মিজান আল্লাহুম্মা আমিন।
মেরু সেখানে আলিসে গো বেলতেলে বানাতে
গো বাড়ি আর দশ হাজার দিল টাকা অতি তাড়াতাড়ি সুখের জীবন মরমা করে আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। আমি বক্তব্য বলেছি করব।
বাদশা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহির বায়ান আমি আপনাদেরকে শোনাবো। মুসলমানরা জেনে
আক্রমণ করেনি, সেই বায়ানটা আমি আপনাদেরকে শোনাবো। বাদশা জাহাঙ্গীরের ঘটনা, দিল্লির জমিনের ঘটনা আমি শোনাবো। কিন্তু বাপরে, ও বাবা জীবন ভাইয়েরা মায়েরা, আমি আপনাদের কাছে পাঁচ হাজার দু হাজার পাঁচ হাজার দু হাজার করে টাকা আল্লাহর কোরআনের মহাব্বত দেখতে চাই, একটু হাতটা উঁচু করে দিয়ে বলব। আল্লাহ দিও তোর মুখে গো সুখের জীবন, ও দরদি গো দরদি।
এই তো মজুর ভাই নাকি? সুবহানাল্লাহ। গ্রামে এই গ্রামে তো কোনো বেচা কেনা হয় নাকি?
সদকায়ে জারিয়া, ভালো আমল করবেন, ভালো কাজ করবেন। আপনি এমন একটা এলম শিখে যাবেন, এলমের মানুষকে এলমিয়াত দিয়ে যাবেন, এটা আপনার জন্য সদকায়ে জারিয়া হয়ে যাবে।
এমন একটা সুসন্তান আপনি রেখে যাবেন, আপনি
মারা যাবেন নিদানের হালতে। একের মন্ডল দেখো মাওলা বেলতলা পাড়ায় বাড়ি, আর দুই পাঁচ দুই হাজার পাঁচ হাজার তুই বসেছিল, এ দুই হাজার টাকা তোমার বান্দাতে দানিল। আর তোমা করে আমি করে বেলা ক্ষমা করে দিও তুমি জিন্দগি রইব না আর বেশি দিন এ দয়াল আমারে। আমি কত জনাকে কত কে দিলাম, যাইবার কালে একজন আমরা ওরা মনে করছি যে হুজুর বক্তব্য করছে মানে ভুলে গেছে না, আমাদের ব্রেনটা হচ্ছে কম্পিউটার। কি বুঝলে? আল্লাহ রবিয়ার বান্দি কোথায় মা গো ছিল, আর তোমা করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তাদের জিন্দগির গোনা। আমি একটা কথা বলবো বাপ, ও দুনিয়ার মুসলমানেরা, ও টুপলার বাপজি ভাইয়েরা,
এক সকল পাঁচশো টাকার নোট
আমি গো এক হাজার দু হাজার পাঁচ হাজার পাঁচশো করে টাকা দিয়ে আমার আল্লাহর কোরআনের হেফাজত করবে, আমার আল্লাহর কোরআনের দ্বীনের হেফাজত করব।
নামে মাগো কোথায় বসেছিল, কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা বেলতলা পাড়া থেকে দিল। শুধু বেলতলা পাড়ায় বসেছিল।
আমি হাতে নিব বললাম না, হাতে নিতে হবে না, এখন দুখান হইল আর আটানব্বই খানা নিব বাবা আমি।
মিনুকা,
আগে একটা গান গাইতো না মিনুকা, তো আমাকে দেন। এ দেখেন একজন পাঁচশো টাকা, এ দেখেন আর একজন
পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার,
পাঁচশো করে দিয়ে আমি একশো কার পাঁচশো টাকা লোটা। আল্লাহ নবী বললেন, আমি নবী বলছি তিনটে মানুষের দোয়া কবুল করি। এক হলো মা বাপের দোয়া কবুল হয়ে যায়,
দুই নম্বর হলো মজলুম ব্যক্তি যদি দোয়া করে,
মুসলমানরা বড় মজলুম, আল্লাহ দরবারে দোয়া করলে আল্লাহ কবুল করে নেবে বাবা। আর তিন নম্বর হলো মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ দরবারে কবুল। ছেলে মেয়ে কোথায় বসেছিল, চার হাজার টাকা দেখো দেখো দান দিল, দুই নগদ মাকি দুই মিলে চার হলো। আবু তালেবের ছেলে মেয়ের দান কবুল করে নিও।
মধু শেখে দেখো শেখে কোথায় বসেছিল,
এ মধু শেখে দুই হাজার টাকা দেখো দিল। আহারে দরদ ছিল, আল্লাহ তুমি তাদের পাল্লা ভারী করে দিও। মাসের আনামেতে মাগো কোথায় বসেছিল, জননী মা পাঁচশো
কোথায় বসেছিল,
এ দুই হাজার টাকা করছে দেখো দেখো দিল। আরো দোয়া করি আমি খুরশিদের কারণ দিও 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 মানুষের জীবন। ঠিক রাখো ইমান, ইসলামের বাতি যেন ডুবায় না। দেখো সে কোথায় বসেছিল, এ মায়ের নামে পাঁচশো টাকা দেখো দেখো দিন। আল্লাহ আমি এখানেতে ছিল বিশ্বনাথ ভাই জানা আমার এক হাজার দিল। আরো তোমা করি বিশ্বনাথ ভাইয়ের রজল নীতি। আমার বান্দা আমার ভাইয়ের আমার বাবারা, ও মায়েরা গো, কে আছো মা? মা খাদিজার মতো হবা না, মা আসিয়ার মতো মা হবা না, মা এসার মতো মা না। তোমাদেরকে বলি, কিন্তু আমি আমার আবু বকরকে কেন দেখতে পাই না? আমার আবু বকর কোথায় আছে? রফিকুল মন্ডল আল্লাহ নবী সাহাবা আবু বকর, তিনি নরম সাহাবা, নরম সাহাবী। আল্লাহ নবীর জন্য আবু বকর তার নিজের জীবনটাও দিয়ে দিতে পা দিয়ে দিতেন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
আম্বিয়া নামেতে মাগো কোথায় বসেছিল,
দুই হাজার টাকা।
মাকে তো সে কোথায় বসে?
আপনারা এতগুলো লোকের মধ্যে থেকে একশো খান পাঁচশো টাকার লোড।
আমি পরশুদিন আসামে গিয়েছিলাম জালসায়, পরশুদিন কুকড়াজোর গিয়েছিলাম আসামে জালসায়, আমার নিজের গাড়ি নিয়ে। এখান থেকে প্রায় নশো কিলোমিটার রাস্তা, আপ ডাউন আঠারোশো। আপনাদের আসামের মাটিতে গরুর মাংস কত করে কিলো? বলে হুজুর গো, আমাদের কাছে সাড়ে পাঁচশো টাকা কিলো। এত টুকুন টুকুন গরু সাড়ে পাঁচশো টাকা কিলো, আর আমরা মুসলমান দুশো টাকা একশো আশি টাকা করে পাই,
কিন্তু আমরা জন্মের মতো খাই
খাই বাবা, আর সকালেতে ঢালে খেয়ে নিয়ে আর ফেলে দিই বাবা। কিন্তু নবী বললেন এটাতে যেটা জমা হয়ে যাবে কিয়ামত পর্যন্ত জমা থেকে যাবে, এটা কোনোদিন কোনোদিন কমবে না, ফুরাবে না,
এই পয়সা কোনোদিন হারিয়ে যাবে না।
তাই আমি বলবো দরদি গো, ও দরদি, আমি আপনাদের কাছে এক হাজার দু হাজার পাঁচশো করে টাকা আমার আল্লাহর কোরআনের জন্য আমি আপনাদের কাছে দেখতে চাইব। হবে না? আল্লাহর নামে পাঁচশত টাকা দেখো দিল।
এখানে যতগুলো লোক আছেন আপনারা পাঁচশো এই গুনবেন কেন? গণিত আমি ছিল হবে না? এখন গুনবেন, আমি গুনতে পারছি না। এ দেখেন
আল্লাহর বান্দা এক হাজার টাকা মৃত্যুকাল শেখে ছেলে মেয়ে কোথায় বসেছিল, আড়াই হাজার টাকা দেখো দেখো দান দিল, নগদ পাঁচশো পাঁচ দুই বাকি মিলে আড়াই হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও।
আরো দোয়া করে আমি করি গরবানা।
ভাই,
এই মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার সে মালগুলাকে কোন দিকে?
বেনামিতে দেখো মনে কোথায় বসেছিল, তিন হাজার টাকা নগদ বেনামিতে দিল। আহারে দরদের বান্দা ছিল এখানেতে, ও তারিয়া নিও তুমি তাদের বদলে।
মুসলমান
আল্লাহ আল্লাহর গোলাম নবীর প্রেমিকেরা আল্লাহ রাস্তা দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় নাই।
দেখো নাই। জালসা সভাপতি ইসমাইল শেখ গুন্ডা, ওই চাদরওয়ালা নাকি মুরব্বী এনে হ্যাঁ হইলে দিকে আসেন, সভাপতি হইলে হবে। হ্যাঁ, আল্লাহু আকবার, ছেলে ডাক্তারি করছে, এলাপতি না হোমিওপ্যাথি?
জি।
আর এই আসল সেক্রেটারি সভাপতি কই গো? কালকে কিয়ামতের মাঠে বুক উঁচু করে বললো আমি গো। হ্যাঁ নাকি? এ বাবা শুনেলেন ভালো করে, নদীর কুল ভাঙে ও কুল গড়ে, ও নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। ও এই দেখেন, আল্লাহ মাশাআল্লাহ, দেখেন তাই হোক। এই দেখেন আল্লাহর বান্দা, এই যে বাবা খেলে, এই তালবিন রে খেলে, আমি দেখি আমি জাহাজের টাকাটা ভরে নিচে বাংলাদেশের না। বহরমপুরে হাসান রাজা দুই হাজার টাকা মোবাইলে মারি দিয়েছে। মা বোনেরা বকিল গো, সব দশ টাকা কুড়ি টাকা লো, ওই পাঁচশো টাকা লোক। হ্যাঁ ওখানে ঢাল দেন, ওখানে ঢাল দে, আবার পাঠাবো। এই বাবা আবার যা, ধর আবার ভালো করে ঢাল। হ্যাঁ আছে, আমি জানি তো। মা বোনদেরকে তো জবাব যাবে তবাব দেবে। যাও বাপ যাও, যাও সোনা যাও মানি, আবার যাও আবার যাও, ভালো করে ঝাড়ো ভালো করে ঝাড়ো। এই কই, আরো যাও, যাও তাড়াতাড়ি যাও। এই দেখেন
আল্লাহ রবিয়ারা বান্দি মা বোনের, আল্লাহ রবিয়ারা বান্দা সভাপতি ছিল, মা বাপের নামে পাঁচ হাজার টাকা দিল। আহারে দরদ সভাপতি এখানে হাজির, পাঁচ হাজার দিল দেখো দিল। এ জননীরা পাঁচ অনেকগুলো টাকা দেখো দিল, দিল টাকা পাঁচশো টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা। আল্লাহ তাদের তুমি ও গো করো গো ক্ষমা। আরো দোয়া করে আমি তাদের জন্যতে শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। সে মা বোনদের জন্য আমি এত দোয়া করি, আরো দোয়া করি আমি তাদের কারণ আল্লাহ তুমি দিও তাদের সুখের জীবন।
আরো দোয়া করে আমি করি শত শত
মা বোনদেরকে বানিয়ে দিও আয়েশা আর ফাতেমার মতো।
এই দেখেন আসছে, সুবহানাল্লাহ, আসেন আসেন সভাপতি সাহেব। আহা সুবহানাল্লাহ, মুরব্বী মানুষ গো, আহা আল্লাহু আকবার, আল্লাহ কবুল করলো। সভা এই দরদি মুসলমান, ও আল্লাহর গোলাম, যারা দেওয়ার তারা ঠিক দিবে, হবে না মানে? আল্লাহুম্মা আমিন। ভাব আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। দেখেন বাবা দিয়েছে, কত করবো বাপ?
তুমি বানিয়ে দিয়া। সভাপতি ছেলে পাঁচ হাজার, সভাপতি দিল পাঁচ হাজার নাকি?
জি, সভাপতি সাহেব দিল পাঁচ হাজার, সভাপতির ছেলে সভাপতি দিল পাঁচ হাজার, বাপ্পাটা মিলে
দশ হাজার। এ বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া। বাচ্চা হারুন আল রশিদ রাস্তা দিয়ে চলে যায়।
আপনারা ডাকেন, আমি ডাকবো না, আমি আর বলবো না, আমার দু ঘন্টা হয়ে গেছে, আর কথা বলবো? এই দু ঘন্টা দু ঘন্টা কুড়ি পনেরো মিনিট হয়েছে, আর বলবো না গো, হুজুরকে ছেড়ে দিই। তারপর আজকে প্রধান বক্তা লিখেছেন, বক্তা লিখেছেন, বক্তা লিখেছেন, আমি আর বলবো না, আলি হচ্ছে।
বাচ্চা হারুন আল রশিদ তিনি রাস্তা দিয়ে চলে যায়। তিনার বিবি জবেইদা সঙ্গে ছিল। ইতিমধ্যে দেখা যায় এক পাগল কিছু ধুলো বালি নিয়ে খেলতেছে বাবা, আর বলে जो दस रुपया देगा তো জান্নাত কি ঘর দাখিল করেগা। বুঝতে পারলেন না যে দশ টাকা দিবে জান্নাত পাবে। তো বাচ্চা সুবহানাল্লাহ শুনেলেন।
ওই প্রধান বক্তা আছে ইয়াসিন ভাই, হ্যাঁ ওই তো ইয়াসিন ভাই কি যে করাবেন আমি আর বলতে পারছি না, লিখছি না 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 বলবো না, ইয়াসিন ভাই আছে বলছি। সুবহানাল্লাহ। এই রেজাউল জাহাঙ্গীর মন্ডল দুজনা কে গো?
স্বামী স্ত্রী দুজন রাস্তা দিয়ে চলে যায়। যেতে যেতে দেখে এক পাগল, যার নাম হলো বাহলুল।
কি নাম গো? নাম হলো বাহলুল।
পাগল বলছে जो दस रुपया देगा तो जन्नत के घर दाखिल करेगा, যে দশ টাকা দেবে জান্নাত পেয়ে যাবে।
আর হবে না বাবা, বক্তা হাজির, আর বলতে পারবো না, শেষ। কিন্তু এই যে একই রেজাউল নাম কি বললেন? রেজাউল কে কি নাম? ওই রেজাউল কোনটা? এই রেজাউল মন্ডল সাহেব এখানে এসে। হ্যাঁ, মোটে এতক্ষণ ধরে আমি গলা চিল্লি ছিল, আপনাকে ডাকানো কি করতে পাই তারা নাকি দশ হাজার টাকা লাগবে।
হুজুর, প্রথম বক্তার টাকা দেওয়ার কথা, প্রথম বক্তা, প্রথম বক্তার টাকা দেওয়ার
হ্যাঁ নাকি? আনলেন রেজাউল পাঁচ হাজার টাকা নেন। ঠিক আছে, মাশাআল্লাহ। যা হোক, আল্লাহ আমাদের কবুল করুক, জানে বলে বরকত হুজুরদের ওখানে। আল্লাহ আমাদের ধন সম্পদ বাড়িয়ে দিক, হায়াত দারাজ করুক। ভাই আপনাদের সামনে অনেকক্ষণ দীর্ঘ দীর্ঘ অনেকক্ষণ ধরে বললাম, অনেকেই হয়তো ব্যথাদায়ক কষ্টদায়ক পেতে পারেন, তো নিজের ভাই ছেলে হিসেবে ক্ষমা করবেন। এবার আপনাদের আকর্ষণীয় বক্তা, আজকের এই জালসার মেন আকর্ষণ আমার ভাইজান ইয়াসিন সাহেব, তিনি এসে গেছেন, তিনি বক্তব্য দেবেন, বায়ান শুনবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।